চল্লিশ পেরোনো এক নারী তাকে প্রথম দেখলে মনে হয় চুপচাপ নিজের মতো কোনো কিছুর তাড়াহুড়ো নেই কারো কাছে কিছু প্রমাণ করার চেষ্টাও নেই তিনি হাঁটেন ধীরে কিন্তু ভেতরে এক অদ্ভুত দৃঢ়তা যেন জানেন তিনি কে আর কাকে তার প্রয়োজন নেই এটা চিনে নিতে তার মুখে বয়সের ছাপ স্পষ্ট চোখের কোণে হালকা রেখা ঠোঁটের পাশেও কিছুটা ভাঁজ কিন্তু এই ভাঁজগুলো ক্লান্তির না বরং জীবনের গল্পে ভরা বহু হাসি বহু কান্না বহু অভিজ্ঞতা সব কিছু মিশে গেছে ওই মুখের গভীরে চুলে হয়তো সাদা সাদা রঙ দেখা দেয় তবু তিনি তা ঢাকেন না কারণ তিনি জানেন সৌন্দর্য চুলের রঙে নয় চরিত্রে চাহনিতে আর নিজের প্রতি বিশ্বাসে তার শরীর এখন তার কাঁচা বয়সের মতো টানটান নয় বুক ভারী পেট নরম নিতম্ব প্রশস্ত তাতে কি আসে যায় এই শরীর তো জীবনের ভাঁজে ভাঁজে তৈরি কখনো সন্তান জন্ম দিয়ে কখনো গভীর দুঃখ বয়ে নিয়ে কখনো বা সারা রাত না ঘুমিয়ে শুধু এটাই ভেবে যে কি করে শুধু সংসারটা টেনে নেওয়া যায় তাকে দেখলে বোঝা যায় বয়স কেবলমাত্র একটা সংখ্যা তিনি শিখে গেছেন কাকে ভালোবাসতে হয় কাকে দূরে রাখতে হয় তার সবচেয়ে বড় কথা নিজেকে কেমন করে ভালো রাখতে হয় তার হাসি একেবারে আলাদা তা জোরে ফেটে পড়ে না কিন্তু অনেক শান্তি দেয় যেন সেই মানুষটার হাসি যিনি বহু হারানোর পরেও জীবনের ভেতরে শান্তি খুঁজে পেয়েছেন তার চোখে আশ্রয় কেউ যদি একটুখানি ভালোভাবে তাকায় দেখবে ওখানে একটা ঘর আছে ক্লান্ত মন চাইলেই সেখানে একটু বসে নিতে পারে তিনি প্রেম করেন কিন্তু দখল করতে চান না তিনি ছুঁয়ে দেন কিন্তু আঘাত করেন না তার স্পর্শে থাকে একটা অদ্ভুত উষ্ণতা যেটা শরীরের নয় মনের যেন কেউ যদি একবার তার বুকের বা পাশে মাথা রাখে সে বুঝতে পারে এই মানুষটার কাছে কিছুই চাওয়ার দরকার পড়ে না শুধু থাকাই যথেষ্ট তার সৌন্দর্য খুব চোখে পড়ে না সব সময়। কারণ সেটা চেহারায় নয় আচরণে তার ভেতরে লুকিয়ে থাকে একটা সময়ের নদী যেটা ধীরে বয়ে চলে কিন্তু অনেক গভীর তিনি কাউকে ছোট করেন না আবার নিজেকেও হেও করেন না তার শব্দগুলো মাপা কিন্তু ওজনদার যেন বুঝে শুনেই বলেন কখন কি বলা উচিত তিনি হয়তো একা থাকেন হয়তো সবার মাঝে থেকেও নিরিবিলি কিন্তু কখনোই ভেঙে পড়েন না কারণ তিনি জানেন তিনি নিজেই নিজের ভরসা এই নারীকে বুঝতে হলে চোখ নয় মন দিয়ে তাকাতে হয় এই নারী কারোর মা মাসি দিদি কিংবা বন্ধুর মাও হতে পারেন কিন্তু তার চেয়েও আগে তিনি একজন পরিপূর্ণ মানুষ যিনি আজও ভালোবাসেন স্বপ্ন দেখেন আর নিজের ভেতরে লুকিয়ে রাখেন এক সমুদ্র শান্তি তাকে দয়া করে ভালোবাসতে লাগে না তাকে ভালোবাসতে হয় শ্রদ্ধা দিয়ে কারণ তিনি শুধুই একজন নারী নন তিনি নিজেই জীবন একটি সংগৃহীত লেখা পড়ে শোনালাম চল্লিশ পেরোনো নারী কণ্ঠে Ami, opo na.